বিশালগড় মোটর স্ট্যান্ড এলাকায় মঙ্গলবার সকালে ব্যবসায়ীদের হাতে আটক হলো এক চোর। আটক চোরের নাম বিশ্বজিৎ নম, বাড়ি উদয়পুর। জানা যায়, প্রতিনিয়ত বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রত্যেকটি দোকানে ব্যবসায়ীদেরকে মিথ্যে কথা বলে চুরির কাণ্ড সংঘটিত করে যাচ্ছে। সোমবার কোনো এক ব্যক্তির নাম করে এক ব্যবসায়ীর দোকান থেকে ৮,০০০ টাকার দামের প্রেসার কুকার চুরি করে নিয়ে যায়। ঠিক তেমনভাবে মঙ্গলবার সকালে গাড়ির পার্টস বিক্রেতার দোকান থেকে মিথ্যে কথা বলে পার্টস চুরি করে নিয়ে যাওয়ার পথে ব্যবসায়ীরা সন্দেহ হওয়াতে তাকে আটক করে। আটক হয়ে যাওয়ার বিষয়টি ছড়িয়ে পড়তে পড়তে বাকি সমস্ত দোকানের ব্যবসায়ীরা ছুটে আসে এবং সকলে চিহ্নিত করতে পারে প্রত্যেকদিন প্রত্যেক দোকান থেকে মিথ্যে কথা বলে চোর বিশ্বজিৎ নম বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। তাকে খুঁটির সাথে বেঁধে উত্তম মাধ্যম দিলে চোর সবকিছু স্বীকার করেন। পরবর্তী সময় খবর দেয় বিশালগড় থানায়। police খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ব্যবসায়ীদের হাতে আটক চোরকে উদ্ধার করে থানায় নিয়ে যান। তবে বর্তমান সময়ে এই সমস্ত চুরির ঘটনার মূল কারণ হচ্ছে বিভিন্ন ধরনের নেশা। বর্তমান সময়ে অনেক যুবক বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েছেন, আর এই সমস্ত নেশায় টাকার জোগাড় করতে বিভিন্ন অসামাজিক কাজকর্মে লিপ্ত হয়ে পড়ছেন সমাজের যুবকরা। রাজ্যে নেশার বিরুদ্ধে প্রতিনিয়ত প্রশাসনের অভিযান জারি থাকলেও নেশা কারবারিরা তাদের নেশার বাণিজ্য দ্রুত রাজ্যে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট এবং নেশার ইঞ্জেকশন সহ বিভিন্ন নেশা প্রতিনিয়ত যুবকরা সেবন করছেন।
কালকে আমার থেকে প্রেসার ফিশিং লিয়ে গেছে, নির্মল গিরিশের কথা বিয়া তুই তো বাটপাই করে লিয়ে গেছে। তে আমার কাছে আয়া টাকা দিব, টাকার কোনো জীবনের কোনো বার্তা নাই। ফোন করছি নির্মল গিরিশ গিয়ে দেই গা প্রেসার ফিশিং নাই। তারপর তো মালিকের হাতে আমার ধর কি আরে বোয়া ডেলি আমাকে কইছে আমার তো টাকা কাটতে রাখবো, নিচে কাটতে রাখবো কেরে ৮,০০০ টাকা এক দুই টাকা। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে আমি টাকা দিয়ে দেবো তোমারে, তো তুমি ইয়ে করো না। কিন্তু আমি তারে পাইলাম, তাই শেষ করলাম। তে কোনো দেয়া ওই বছর রাস্তা পাই গেছে, মাল নিত।
তো ইয়া কোন সময় হেরা ধরছো?
তখন আইসে আবার মাল নিত।
কাদন থেকে?
মধু শহর থেকে।
ইয়া তুমি মাল নিছে পরে তো তুমি এরা কি আটক করছিলে?
ও আটক করছি।
হ্যাঁ, এবারে কি কি কইছে?
হ্যাঁ, আবার আজকে মাল নিতে আইছে।
হ্যাঁ।
তো দাদার হাতে হ্যাঁ আবার কইতাছে নামটা কি তো জানি ভুলে গেছি। দেখ নামটা কি তো ছিল জানি মালিকের সুকন চা।
হ্যাঁ।
আরে সুকন ছিল, সুকন ছিলের কথা কইয়া বাটপাটি করে মাল নিয়ে গেছে।
তো এখন police আইছে নি?
police আইছে না, আগে আরে মার দূর করা বাদে পুলিশের কাছে দেবো।
তো তোমার নাম?
বিশালগড় প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।